আমরা তোমার সাথে আছি। পশ্চিমবঙ্গের বিরোধী দল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী লড়াই করো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু অধিকারী লড়াই, স্বাগতম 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 স্বাগতম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে ভারত মাতা কি জয় শ্রীরাম। তিনি এবারে ফাইনালি আমাদের প্রার্থী হয়েছেন, আমাদের সম্পদ, এবং যাকে পেলে মোদিজি লুফে নেবে, ডাক্তার নির্মল সাহা। আপনারা শুধু দিল্লি পাঠিয়ে দেখুন, দিল্লিতে পাঠিয়ে দেখুন, বাকিটা ছেড়ে দেন। যা স্বাধীনতার পরে কেউ করতে পারেনি, এই কাজ আগামী দিনে মোদিজির সৈনিক ডাক্তার নির্মল সাহা করে দেখাবেন। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি কথা দিয়ে যাচ্ছি, পঞ্চায়েত যেভাবে করেছে ওরা, এই ভোট সেইভাবে করতে পারবে না। প্রতি বুথে চার থেকে ছজন করে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী থাকবে, ওয়েব ক্যামেরা থাকবে, মাইক্রো অবজারভার থাকবে। আপনাদের ভোট চুরি করে নেওয়ার সুযোগ তোলামূল পার্টিকে আমরা দেব না। পাঁচশো তেতাল্লিশ আসনে সরকার করতে কত লাগবে? দুশো বাহাত্তর লাগবে। পঁয়তাল্লিশে পাঁচটা জিতবে কিনা ঠিক নেই, প্রধানমন্ত্রী হবে। বাংলার মেয়েকে নাকি প্রধানমন্ত্রী করবে। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে অথবা স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনই সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো সুযোগ নাই। আপনাদের এই এমপিকে করোনার সময় দেখেছেন, দেখেছেন কত কষ্টে ছিলেন আপনারা। এই ডাক্তারবাবুকে দেখেছেন না? দেখেছেন কি করেছে? দেখেছেন? অতীত ভুলবেন? অতীত ভুলতে পারেন না। নরেন্দ্র মোদী একশো পঁচাত্তরটা স্কিম করেছে। একটা স্কিম কোন ধর্ম সম্প্রদায়ের নামে নয়, সবার জন্য, ভারতবাসীর জন্য। ভোটের রাজনীতি বন্ধ করুন।
আজকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুর্শিদাবাদের লোক গুজরাটে, মধ্যপ্রদেশে চাকরি করে, তাদের কাছ থেকে শুনে নেন কিভাবে ভারতীয় জনতা পার্টি তাদেরকে তাদের সরকার কাজের ব্যবস্থা করেছে। মোদিজি বিকাশবাদের রাজনীতি করেন। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদিজি ছিলেন বলে, নীতিন গডকরি ছিলেন বলে বহরমপুর বাইপাস তৈরি হয়েছে। এইবার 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 মে বদলা হবে না, হবে না। চাকরি চোরদের শিক্ষা দেবেন না, চাকরি চোরদের শিক্ষা দেবেন না। রামরাজ্য মানে কি? মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত, সুরক্ষা আর সুশাসন।
শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছেন সেখানেই জনস্রোত। দেখুন দর্শক, অনেকে বলছিলেন যে বহরমপুরে একদিকে খেলছেন ইউসুফ পাঠান আর অন্যদিকে ব্রেটলি, কিন্তু শুভেন্দু অধিকারীকে আজকে দেখে মনে হচ্ছে যেন অলরাউন্ডার শচীন তেন্ডুলকর পৌঁছে গেছেন বহরমপুরে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দু যেখানে, জনস্রোত সেখানে, জনজোয়ার সেখানে। এটা বহরমপুরের ভিডিও, এটা বহরমপুরের ভিডিও। দর্শক দেখুন সেখানে কি জমায়েতটা আজকে হয়েছিল শুভেন্দু অধিকারীর প্রোগ্রামে, ডক্টর নির্মল সাহার সমর্থনে বিজেপি প্রার্থী। দর্শক, আমি একটা খবর আপনাদেরকে দিয়ে রাখি, যেটা আমরা যখন মানে আমি যখন প্রথমে শুনেছিলাম আমিও খানিকটা অবাক হয়েছিলাম যে এটাকেও ধরছে বিজেপি। বিজেপি এই বহরমপুর কেন্দ্রটাকেও মানে তাদের জয়ের জয়ের লিস্টে রাখছে। এই কেন্দ্রে বিজেপি জয় পাবে, এটা বিজেপি ধরে রাখছে। যে বহরমপুর মানে অধীর চৌধুরীর গড়, মুসলিম ভোটার সংখ্যা প্রচুর, সেটাকেও বিজেপি মানে জিততে পারে বলে তারা কিন্তু ধরে এগোচ্ছে। বিজেপি যে কটা আসন ধরছে যে এই এই আসনে জিতবো, তার মধ্যে বহরমপুরটাও কিন্তু রয়েছে।
এবার হয়তো বলবেন যে সেটা কি করে সম্ভব, কারণ গতবারের যে রেজাল্ট হয়েছিল সেখানে তো বিজেপি অনেকটাই পিছিয়ে ছিল। এই যে দু হাজার উনিশের রেজাল্ট দেখুন, অধীর চৌধুরী পাঁচ লক্ষ একানব্বই হাজার ভোট পেয়েছিলেন, অপূর্ব সরকার এআইটিসি এআইটিএমসি তাদের তার ভোট ছিল পাঁচ লক্ষ দশ হাজার, আর বিজেপির সেখানে ভোট ছিল মাত্রই বলবো তুলনায় অনেক কম, এক লক্ষ তেতাল্লিশ হাজার। তারপরেও কি করে ওখানে বিজেপি জিতবে? মানে গতবারের রেজাল্ট দেখলে এরকম মনে হচ্ছে, কিন্তু শুভেন্দু অধিকারীরা তারা যেটা ভাবছেন যে ওখানে যে ইকুয়েশন তৈরি হচ্ছে তাতে করে বিজেপি জিততে পারে। মানে ওখানে তৃণমূল কংগ্রেসের যাকে প্রার্থী করা হয়েছে তার জন্য ওখানে তৃণমূল কংগ্রেসের অন্দরে একটা বিরাট চোরা স্রোত বইছে, এবং অধীর চৌধুরী ওখানকার এমপি হলেও অধীর চৌধুরীর বিরুদ্ধেও একটা ব্যাপার হচ্ছে। তো সেই সুযোগে আর কি ওখানে বিজেপির একটা চান্স রয়েছে জেতার, এটা ভাবছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেই জন্য বহরমপুরটাকেও খুব জোর দেওয়া হচ্ছে এবং যাকে প্রার্থী করা হয়েছে ডক্টর নির্মল নির্মল সাহা, তার একটা আলাদা ইমেজ ওখানে রয়েছে, সেই জায়গা থেকে বিজেপি ধরছে যে ওই আসনে বিজেপি জিতবে। এখন সেটা দর্শক আমরা পরে বুঝবো। আমি যেহেতু বিজেপি এটাকে ধরছে, আমি সূত্রে খবর পেলাম আর কি যে যে কটা আসনে জয় ভাবছে বিজেপি আসন্ন লোকসভা নির্বাচনে, তার মধ্যে বহরমপুরটাকেও রেখেছে। এখন দেখা যাক, সেটা তো আমরা পরে বুঝবো। তবে শুভেন্দু অধিকারীকে যেটা আমরা দেখছি প্রত্যেক দিন, কখনো তুফানগঞ্জ, তো কখনো ক্যানিং, তো কখনো উলু উলুবেড়িয়া, কখনো যাদবপুর, কখনো বা বহরমপুর, যেখানেই যাচ্ছেন জনস্রোত, শুভেন্দু কেন্দ্রিক একটা জনজোয়ার। আর একটা কথা বলি, এই মালদা, মুর্শিদাবাদ এইসব এলাকার মানে এলাকায় কিন্তু শুভেন্দু অধিকারীর একটা অনেক আগে থেকেই যাতায়াত ছিল। যখন তৃণমূল কংগ্রেস করতেন তখন ওইসব জেলাতে অনেক দায়িত্ব পালন করেছেন, ফলে তার একটা কানেকশন আছেই। এবং তারপর উনি বিজেপিতে আসার পরে বিজেপি যারা করতেন আগে তাদেরও অনেকের সঙ্গে যোগাযোগ হয়েছে, ফলে স্ট্রেংথ সেদিক দিয়েও আছে, মানে এসেছে। সব মিলিয়ে একটা বড় একটা শক্তি আর কি ওই এলাকায় শুভেন্দু অধিকারীর রয়েছে। এবং আজকে যে প্রোগ্রামটা হয়েছে সেটা কিন্তু প্রমাণ করে যে শুভেন্দু অধিকারীর একটা যে ওখানে ইমেজ সেটা বেশ ভালোই রয়েছে এবং যার জন্যই এরকম একটা ভিড়। দর্শক কি বলবেন, শুধু এখানেই নয়, সব জায়গায় যেখানেই যাচ্ছেন শুভেন্দু অধিকারী সেখানেই তো এরকম লোকজনের ভিড় হচ্ছে।
যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.